অধিকারে জন্য কেন ম*রতে হবে আমাদের?
আমরা এই স্বাধীন দেশে এটা চাই না।
আমরা ৭১ দেখিনি,
অধিকারের জন্য আমাদেরকে কেন ম*রতে হবে?
আমরা দেখে
আমরা ৭১ দেখিনি, ৭১-এ শুনেছি আমাদের বাপ দাদাদের উপর, আমাদের মা বোনদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে পাকিস্তানি হানাদার বাহিনী।
আমরা ২০২৪ দেখেছি কিভাবে
কিন্তু আজকে আমরা দেখছি আমাদের দেশের নাগরিকদের, এই দেশের আগামী দিনের ভবিষ্যতের শিক্ষার্থীদেরকে কিভাবে পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছে, অনেক মায়ের বুক খালি করেছে, অনেক বাবাকে সন্তান হারা করেছে এই আওয়ামী লীগের পুলিশ বাহিনী। আমরা বলে দিতে চাই, যতদিন পর্যন্ত তাদের বিচার না করা হবে, যতদিন পর্যন্ত আমাদের ৯ দফা দাবি মানা না হবে, ততদিন পর্যন্ত আমরা
আমরা
ওনারা, আমরা যখন আন্দোলন করছিলাম
রাজপথে থাকবো। আমরা
আমাদের উপরে লাঠিচার্জ
তখন আমাদেরকে বলতেছে যে
রাজপথ থেকে
করছে
আমরা বাচ্চা মানুষ, আমাদেরকে পিছিয়ে যাওয়া উচিত।
আমাদের এই
যখন জানালা দিয়ে একটা বাচ্চাকে খুন করা হয়েছে, বারান্দা দিয়ে একটা মহিলাকে খুন করা হয়েছে, তখন তাদের নৈতিকতা কোথায় ছিল?
ওনারা।
এখন আমরা আন্দোলনের সময় আমরা ছোট বাচ্চা হয়ে গেছি।
এখন আমরা ছোট বাচ্চা, এখন আমরা ছোট বাচ্চা। যখন একটা ছোট বাচ্চাকে জানালা দিয়ে হত্যা করা হয়, তখন তারা রিয়াকে যখন হত্যা করা হয় তখন তারা বাচ্চা হিসাব করে নাই, তার বয়স হিসাব করে নাই। এখন আমরা যখন রাস্তায় নেমেছি তখন তারা আমাদেরকে বাচ্চা বলে রাস্তা থেকে উঠে যেতে বলে। এটা কোন ধরনের বিচার?
বামে বামে পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন।
তাদের যদি মন মানসিকতা সুস্থ হইতো তাহলে তাদের মনে কেন আমাদের এই শব্দগুলো বাড়ে না? কেন তারা বলে না যে আমাদের সাথে যা করা হইতেছে সেটা অন্যায়?
আপনাদের উদ্দেশ্য করে একটা কথা বলতেছি, আমরা এখানে ছাত্র মানে যত মানুষ আসছি, আমাদের আশ্রয় আপনারাই, আপনারা মিডিয়ায় আমাদের আশ্রয়। আমরা যে এখান থেকে বেরোয়া শিওরভাবে যেতে পারবো কিনা এটাও আপনাদের দায়ভার, মানে আপনাদের কাছেই দিতে হবে, কারণ আমাদের দায়বদ্ধতা আপনাদের কাছে।
দাঁড়াও, ধরো। আপনারা দেখেছেন আপু, আপনারা দেখেছেন
আপনারা মিডিয়া চাইলে অনেক কিছু উদ্দেশ্য হয়, আপনার সত্যটা তুলে ধরুন।
কিভাবে ছাত্রদের উপর নির্বিচারে পাখির মতো গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমাদের ভাইদেরকে শুধু হত্যা করা হয়নি, আপনারা দেখেছেন পুলিশের ট্যাঙ্কের ভিতরে ঢুকিয়ে তাদের লাশটিকে ছুঁড়ে ফেলা হয়েছে। আমরা এটির সুষ্ঠু বিচার চাই। আমরা বলেছি, যতক্ষণ পর্যন্ত এদের এই খুনিদের বিচার না করা হবে ততদিন ছাত্র সমাজ সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে রাজপথে থাকবে। এই লড়াইটা শুধু আজকে কোটা সংস্কার আন্দোলনে নেই, হত্যাকারীদের বিচারের আন্দোলনে চলে গেছে।